আমাদের ত্রাণের এটা হলো প্রথম রাস্তা। এভাবে মোট পাঁচটি রাস্তায় আমরা নিয়ে যাব। যেহেতু আমরা কোনো ভেহিকল পাচ্ছি না, নৌকা একটা যাও ছিল সেটা এখনও আসে নাই, তো বিদায় আমরা চাচ্ছিলাম যে হাতে করে অন্তত একটা রাস্তা দিয়ে ফেলি। এইভাবে সারা বাংলাদেশের শিক্ষকরা আমাদের উপর আস্থা রেখেছেন, সেই আস্থার প্রতিফলন হিসেবে আমরা আপনাদের জন্য এই সামান্য একটু ত্যাগ করছি। আমাদের টুটুল সাইদুর উনি অনেক পরিশ্রম করে যাচ্ছেন, এই যে পুরো বস্তাটা টেনে নিয়ে যাচ্ছেন। ফারুক স্যার আছেন, লাকসাম থেকে এসেছেন, আছেন। দেখেন এই যে শামসুদ্দিন আল মাসুদ, উনার কাঁধেও ওনার কাঁধেও দেখেন এই জন্য বস্তা, প্রতি বস্তায় দশ পনেরো কেজি হবে। কত কেজি হবে স্যার?
দশ পনেরো কেজি
পনেরো কেজির মতো হবে। চাউল, ডাল, আলু, এরপরে আর মুড়ি, এগুলো যাচ্ছে।
আলু, তারপরে মুড়ি।
এটা একটা রাস্তায় আমরা এগিয়ে যাচ্ছি, একটা রাস্তায় আমরা এগিয়ে যাচ্ছি।
ধর ধর
এভাবে পাঁচটি রাস্তায় আমরা দিব ইনশাল্লাহ।
ইয়া হোসেন ভাই,
জি, ও মহিষ ভাই কই? মহিষ ভাই এরই কি পরিশ্রম করতে আছে, ধন্যবাদ ভাই, জাজাকাল্লাহ। এই স্থানীয় প্রতিনিধিরা দেখেন, সমাজের প্রতিনিধিরাও আমাদের সাথে সহযোগিতা করতেছেন।
ওনারাও আমাদের সাথে।
এটা
আল্লাহ সবাইকে
সবাইকে আল্লাহ কবুল করুক।
দান করুক এবং সবাই যাতে।
আপনারা যারা এই টাকা পয়সা দিয়ে আমাদের উপর আস্থা রেখেছেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আপনাদের এই দানটুকু যেন সবার মাঝে পৌঁছে দিতে পারি।